পুচু তুমি কি করছো?
বসে বসা
হ্যাঁ, স্নান করবে?
চান করলাম।
হ্যাঁ, এসো আমার সাথে বাথরুমে, তোমার জন্য Surprice আছে, এসো, ওঠো, হাতটা ধরো, হাতটা ধরো, ওঠো। হ্যাঁ Surprice. চোখটা বন্ধ করো দু হাতে, চোখ দুটো হ্যাঁ বন্ধ করো। এবারে এসো তুমি, দাঁড়াও আগে, চলো এসো, চোখ দুটো বন্ধ করো, চলে এসো সোজা, এসো এসো এসো, চোখটা বন্ধ করে ঢুকো ঢুকো, চলো চলো চলো। এই Surprice তোমার জন্য। ঢুকে যাও, ঢুকে যাও, এর ভেতরে বসে যাও, ধর, ঢুকো ঢুকো, তুমি ঢুকো, এর ভেতরে ঢুকে যাও। চলো পাটা তোলো, এই এই পাটা তোলো, হ্যাঁ এবারে বসে যাও, বসে যাও, বসো বসো বসো, জলটা ঘাটো, বসো বসো, এই যে এইদিকে ঘুরে বসো।
রান্না করেছি, রান্না।
এই তুমি খেলো, ধরো ফুলগুলো, ধরো ফুলগুলো, এই দেখো ফুলগুলো আমি দিয়েছি, নাও ধরো, এই নাও তোমার মুখটা নাও, নাও জলটা ঘাটো। চিকি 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 চিকি। কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে? কি হলো? হ্যাঁ, কেন উঠে গেলে?
উঠেছিলাম।
বসো বসো বসো। আচ্ছা ফুলগুলো সরিয়ে নিচ্ছি, ঠিক আছে? এবার বসো, বসে যাও, বসে যাও, বসো। ও আচ্ছা, এটাকেও সরিয়ে নিলাম, না বসো বসো, এবারে বসো, আর কিচ্ছু নেই, বসো বসো।
ওইটা ছড়িয়ে দিলে,
হ্যাঁ সরিয়ে দিলাম,
করে দিলাম আমি, আনছিলাম মই ছড়িয়ে দে, ছড়িয়ে দাও মা, ছড়িয়ে দাও ফুলগুলো, ছড়িয়ে দাও একবার বলছি তখন বাথরুমে ঢুকে আছে, ছড়িয়ে দাও, একটা ফুল ঢুকে আছে, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, দাও।
বসো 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 পুচু বসো।
কি কান্না আমার, আর চেষ্টাই চেষ্টাই ঘরে কামড়ে দিলে আমার।
কে কামড়ালো?
এখানে এই এখানে বসলাম তখন এখানে আমরা ফুল
বসো, এই যে এইখানে বসো, বসো। পা মেলে দাও, পা মেলে দাও। হ্যাঁ মেলো মেলো, দুটো পাই মেলো, মেলো মেলো, ভালো লাগবে।
না
দেখো, এই দেখো, এই দেখো, গঙ্গা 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 গঙ্গা, কেমন লাগছে? বসো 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 বসো, বসে যাও।
এখানে ধন্যবাদ।
হ্যাঁ
এখানে ফুলগুলো আছে তো,
হ্যাঁ,
ফুলগুলো কামড়ে দেবে। এখানে এখানে এমন ফুলগুলো এখানে
বসে যাও, বসে যাও, বসছো না কেন তুমি? বসো বসো। হুম, কেমন লাগছে? কেমন লাগছে প্রচুর? কেমন লাগছে?
দিয়ে দাও।
হ্যাঁ,
এখানে এখানে দুটি এখানে এনে দিলে আমি আমাকে আমার ছেলে দিতে আমি মা মা টাকা ভিতরে ঢুকে আছে,
তুমি মগে করে জল ঢালো, নিজে মগটা ডুবাও, দিয়ে মাথায় ঢালো, ঢালো ঢালো তাড়াতাড়ি
নিজে নিজে এখানে ডুবিয়ে দিলে ফুল ভরে আছে সঙ্গে সঙ্গে
ঢালো, মগটা নিয়ে যাও, নাও নাও।
মরে গেলাম, পড়ে গেলাম আমি মাত্র পাই আমি দুম করে
হ্যাঁ বসো, এবার জলটা মগে করে জল,
কি সুন্দর
বসো বসো, জলটা ঢালো। এই তো, বাবা বাবা, আরেকবার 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 আরেকবার। ওই জন্য বলছি বসে বসে ঢালতে। হ্যাঁ ঢালো, এই তো, আবার আবার।
স্নান করতে করতে মরে গেলাম, স্নান করতে করতে দম করে মরে গেলাম।
হুম,
বাবাটা ধরে ধরে আমি কি করছি?
ও
ফুলগুলো ডুবিয়ে দিল,
আবার চান করো, করো করো, চানটা করো।
এই ফুলটা ডুবিয়ে দিল। আমি কাঁদছি কি বাদুল কাঁদছি আমি।
কেমন করে কাঁদছ,
স্নান করতে করতে আমি পড়ে গেলাম।
কেমন করে কাঁদছিলে?
স্নান করতে করতে আমি দুম করে
না জলটা ঢালো, জলটা ঢালো।
কেমন লাগছে?
ভালো লাগে। এই বেশিটা দেখতে করো।
হ্যাঁ
নাকে ঢুকে
বাবারে। চলো এবারে আমি তোমাকে সাবান মাখিয়ে স্নান করে দিই, ঠিক আছে? ব্যাস।
আমি ডুবে গেলাম, ডুবে গেলাম আমি।
হ্যাঁ ডুবে গেলে তুমি, এই এক পা জলে ডুবে গেলে। আমি একটু জল ঢেলে দিই। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
আমি ঢেলে দিলাম।
হ্যাঁ ওরে বাবারে, আবার ঢালো, আবার ঢালো, ঢালো।
ঠান্ডা ভালো হয়েছে জিনিস, এরকম জিনিস জিনিস গতনে উঠেছে জিনিস
হ্যাঁ ও
নড়ে দাঁড়িয়ে
হয়েছে, চান হয়েছে, হয়েছে, ব্যাস। জল ঢালো, ঢালো, দারুণ, ঢালো ঢালো ঢালো,
আমি কখন করে দিলাম, দাম করে দিলাম।
ব্যাস হয়ে গেছে। মাথায় ঢালো, মাথায়, আরেকবার ঢালো মাথায়, ব্যাস হয়ে গেছে।